আসসালামু আলাইকুম দর্শক, News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক দুর্যোগ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান গ্রেফতার। পুলিশের শতকরা ৮০ জনের হৃদয়ে ছাত্রলীগ, বিস্ফোরক মন্তব্য আসিফ নজরুলের। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নতুন রাজনৈতিক দল হলে হতাশ হবে জনগণ, যা বললেন তারেক রহমান। বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে, দাবি নাহিদ ইসলামের। দুইটি ইসলামী দলের সাক্ষাতে অনেকের গাত্রদাহ, মন্তব্য চরমোনাই পীরের। এবার চরমোনাই পীরের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন বিএনপি মহাসচিব। ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির সম্মেলন বাতিলের দাবিতে মশাল মিছিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাবেক দুর্যোগ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান গ্রেফতার। শেখ হাসিনা সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমানকে গ্রেফতার করা হয়েছে। রবিবার দিবাগত রাতে তাকে ঢাকা থেকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছেন ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, রাজধানীর ভাটারা এলাকায় অভিযান চালিয়ে সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমানকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে জুলাই আগস্ট আন্দোলনের ঘটনায় একাধিক মামলা রয়েছে। সোমবার তাকে আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করা হবে। ডাক্তার এনামুর রহমান দশম ও একাদশ জাতীয় সংসদে ঢাকা ১৯ আসন থেকে নির্বাচিত হন। তিনি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন। এনাম মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তিনি। পুলিশের শতকরা ৮০ জনের হৃদয়ে ছাত্রলীগ, মন্তব্য আসিফ নজরুলের। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, বর্তমান পুলিশের শতকরা ৮০ জনেই আওয়ামী আমলের, যাদের হৃদয়ে ছাত্রলীগ, তারাই এ সরকারের জন্য কাজ করছে না। রোববার জাতীয় চিত্রশালা মিলনায়তনে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে ৪টি বইয়ে প্রকাশনা অনুষ্ঠানে অংশ নিয়ে দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে এ মন্তব্য করেন তিনি। আইন উপদেষ্টা বলেন, বিপ্লব পরবর্তী কিছু সমস্যা থাকে, তা কাটিয়ে ওঠার চেষ্টা করছে সরকার। গণ অভ্যুত্থান নিয়ে সকলের মধ্যে যে ঐক্য ছিল, সেই ঐক্য আগামীতে অব্যাহত থাকবে বলেও আশা প্রকাশ করেন আসিফ নজরুল। এর আগে এদিন সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে বিএনপির সঙ্গে গণ অভ্যুত্থানের ছাত্র নেতাদের কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয় বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা। তিনি বলেন, বিএনপির সঙ্গে গণ অভ্যুত্থানের ছাত্র নেতাদের কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। এটি গণহত্যাকারী আওয়ামী লীগের নেতাকর্মী ও তাদের দোসরদের কতটা উৎসাহিত এবং বেপরোয়া করে তুলতে পারে তার কিছুটা প্রমাণ আমরা গত কয়েকদিনে পেয়েছি।
রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নতুন রাজনৈতিক দল হলে হতাশ হবে জনগণ, মন্তব্য তারেক রহমানের। নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি করলে পলাতক ফ্যাসিস্টদের অবস্থান শক্তিশালী হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ভিন্ন রাজনৈতিক দলের প্রতি কটু মন্তব্য, প্রতিহিংসামূলক বক্তব্য ও ঝগড়াসুলভ মন্তব্য জনগণের কাছে অনাকাঙ্ক্ষিত। এসব তর্ক বিতর্কে সময়ের অপচয় হয়। অতীত থেকে বেরিয়ে এসে স্বচ্ছ পথে তরুণদের এগিয়ে যেতে হবে। নতুন রাজনৈতিক দল গঠনকে স্বাগত জানায় বিএনপি, তবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তাহলে হতাশ হবে জনগণ। বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে, দাবি নাহিদ ইসলামের। অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। একই সঙ্গে তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন বলেও এক সাক্ষাৎকারে এ তথ্য জানান বিবিসিকে। শুক্রবার নির্বাচন ইস্যুতে বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টানাপেড়ন নিয়ে তিনি মন্তব্য করেন। এর আগে বুধবার বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ছাত্র আন্দোলনের নেতারা কোনো রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে এসে সেটা করা উচিত। তার এমন মন্তব্যের পর রাজনৈতিক মহলে নানা আলোচনার সূত্রপাত হয়। ওই সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেন, বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। শিক্ষার্থীরা, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত। এমন বক্তব্যের পর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ প্রতিক্রিয়া দেখালে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনার সৃষ্টি হয়। বিএনপি মহাসচিবের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবিকে আর একটা ১/১১ সরকার গঠনের ইঙ্গিত হিসাবে ফেসবুক পোস্টে উল্লেখ করেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, ১/১১ এবং -2 এর আলাপটা কিন্তু সর্বপ্রথম বিএনপি রাজনীতির মাঠে এনেছে কিছুদিন আগে। দুইটি ইসলামী দলের সাক্ষাতে অনেকের গাত্রদাহ, মন্তব্য চরমোনাই পীরের। আবারও বিএনপির সমালোচনা করেছেন ইসলামী আন্দোলনের আমির তথা চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেছেন, রাজনীতির উদ্দেশ্য দেশ, জাতীয় মানুষের কল্যাণ। স্বাধীনতার পর সরকারগুলো তা করতে ব্যর্থ হয়েছে, এদের নতুন করে দেখার আর কিছু নেই। ৫ই আগস্টের পর একটি দল ক্ষমতায় যেতে মরিয়া, বিএনপি নতুন করে আর কি দেখাবে? তারা যা করবে তা এখন তা দেখছি। শনিবার রাজধানীর কারওয়ান বাজারে ওয়াসা ভবন সড়কে ইসলামী আন্দোলনের ঢাকা মহানগর উত্তরের নগর সম্মেলনে এসব কথা বলেছেন চরমোনাই পীর। গত মঙ্গলবার বরিশালে তার সঙ্গে দেখা করেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এ নিয়ে রাজনীতিতে আলোচনা তৈরি হয়েছে।
এবার চরমোনাই পীরের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন বিএনপি মহাসচিব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবার ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন। সোমবার দুপুর 12টায় রাজধানীর পুরানা পল্টনের নোয়াখালী টাওয়ারে ইসলামী আন্দোলনের কার্যালয়ে তাদের এই বৈঠক হবে। গতকাল রোববার ইসলামী আন্দোলনের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এদিকে 21 জানুয়ারি জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বরিশালে চরমোনাই পীরের দরবারে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন। আদর্শিক বিভিন্ন বিষয়ে ভিন্ন মত থাকলেও ইসলামী এই দুই দলের শীর্ষ নেতাদের ওই সাক্ষাৎ বা বৈঠকের ঘটনা দেশের রাজনীতিতে কৌতূহলের সৃষ্টি করে। এমন এক প্রেক্ষাপটে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আজ দেখা করতে যাচ্ছেন চরমোনাই পীর ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে। জাতীয় নির্বাচন লক্ষ্য করে জামায়াত ইসলামী অন্য ইসলামী দলগুলোকে নিয়ে ঐক্যের চেষ্টা করছে, এমন আলোচনা রয়েছে রাজনীতিতে। এদিকে জামায়াতের আমিরের সঙ্গে সাক্ষাতের পর 24 জানুয়ারি ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক অনুষ্ঠানে চরমোনাই পীর বলেছিলেন, আগামী জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষে একক বাক্স দেওয়ার প্রচেষ্টা চলছে এবং এটি চলমান রয়েছে। ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির সম্মেলন বাতিলের দাবিতে মশাল মিছিল। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন বাতিলের দাবিতে মশাল নিয়ে বিক্ষোভ মিছিল করেছে বিএনপির একটি পক্ষ। বিক্ষোভ থেকে রক্ত দিয়ে আগামী 1 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জেলা বিএনপির সম্মেলন প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। রবিবার রাত 8টার দিকে জেলা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা হাতে মশাল নিয়ে শহরে বিক্ষোভ মিছিল করেন। এর আগে গত 28 ডিসেম্বর ও 18 জানুয়ারি জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু এক পক্ষ সম্মেলন সকলের প্রস্তুতি নিলেও অপর পক্ষের অনড় বিরোধিতার জন্য দুটি তারিখেই পরিবর্তন করে কেন্দ্রীয় বিএনপি। নবীনগরে আর এক ছাত্রলীগ নেতা গ্রেফতার, ফের আতঙ্ক। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় আরও একজন ছাত্রলীগ নেতা গ্রেফতার হয়েছেন। উপজেলা সদরের সালাম রোড থেকে রবিবার বিকেলে ওই ছাত্রলীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া ছাত্রলীগ নেতার নাম আলামিন ফকির ডালিম। তিনি উপজেলার শ্যামগ্রাম ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। সন্ত্রাস বিরোধী আইনে পুলিশ বাদী মামলায় যে 24 জনকে আসামি করা হয়, এর মধ্যে সাবেক এই ছাত্রলীগ নেতা ডালিম 12 নম্বর আসামি। পুলিশ এ মামলায় মোট 5 জনকে গ্রেপ্তার করেছে।